শ্রদ্ধেয় মাস্টারমশাইরা, শিক্ষক শিক্ষিকারা এবং যারা দীর্ঘদিন ধরে আমাদের এই রাজ্যের, এই সমাজের বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে, আপোষের বিরুদ্ধে প্রতিনিয়ত যারা নিজেরা রাস্তায় থেকেছেন এবং ভবিষ্যৎ প্রজন্মকে, বর্তমান প্রজন্মকে রাস্তায় থাকার জন্যে, বুক চিতিয়ে লড়াই করার জন্যে, জেদ দেওয়ার জন্যে আর সাহসী হতে শিখিয়েছেন, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে প্রণাম, অভিনন্দন এবং নমস্কার জানাচ্ছি। এখন মুখ্যমন্ত্রী কি বলেছে সেটা বড় কথা নয়, কারণ ওর কপালে ভালো মাস্টার জোটেনি, তার দায়িত্ব পশ্চিমবঙ্গের তো নয়। আপনাদের কাছে আমাদের আবেদন, কেউ কি ওনাকে জিজ্ঞেস করতে গেছেন যে আমি হাসবো কি কাঁদবো? কেউ কি জিজ্ঞেস করতে গেছেন যে আমি শোক পালন করবো না উৎসব করব? কেউ কিচ্ছু জিজ্ঞেস করেনি। উনি নিজেই নিজের বাণী বিতরণ করছেন। কেন? কারণ সেফ জোনে আছেন 14 তলায়, এবং সেই সেফ জোনে প্রেসও তার সাথে কোথায় কি কথা বলতে পারে সেটা উনি নির্দিষ্ট করে দিয়েছেন। কে কখন রিয়াক্ট করবে, কে কখন স্লোগান তুলবে, কে কখন গান গাইবে, কে কখন প্রতিবাদ করবে, আর কোন মা বাবা কখন তার পর্দা ফাঁস করে দেবে, সেটা তো তার নির্ঘণ্ট মনে হবে না। অন্তত পক্ষে এই পশ্চিমবঙ্গে সেটা সম্ভব নয়। তাই এই লড়াইটা সমাজের একটি বিকৃত মানসিকতার বিরুদ্ধে। তাই এই লড়াইটা এই গোটা সমাজটাকে যে অপরাধ প্রবণতার দিকে প্রতিনিয়ত নিয়ে যাবার প্রচেষ্টা শাসকের পক্ষ থেকে, সিস্টেমের পক্ষ থেকে এবং রাষ্ট্রের পক্ষ থেকে হচ্ছে, তার বিরুদ্ধে লড়াইটা। তাই লড়াইটা খুব কঠিন, কিন্তু লড়াইটা অসম্ভব নয় এখানে জেতাটা। আর এটা আপনারা আমাদেরকে শিখিয়েছেন যে ক্লাস ওয়ানে যদি ধারাপাত ভালো করে শিখে যাও, তাহলে ক্লাস টু এ যোগ আর বিয়োগটা আপনারা আমাদেরকে শিখিয়ে দেবেন। তার মানে হার্ডেলস পার হলে, চ্যালেঞ্জ পাস করে গেলে পরের চ্যালেঞ্জের জন্য তৈরি হতে আপনারাই আমাদেরকে শিখিয়েছেন। তাই চ্যালেঞ্জ যদি আজকে গোটা সমাজকে একটা সুস্থতার দিকে নিয়ে যেতে হয়, সেই লড়াইয়ে আমাদেরকে টিকে থাকতে হবে। আরজিকরের ঘটনা যারা বিচ্ছিন্ন বলছেন, আমি জানি না তারা আসলে মানুষ কিনা।
সাবাস, একদম।
একটি ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মাটিতে মানুষ প্রতিদিন রাস্তার দখল নিচ্ছে, কিন্তু একটি মাত্র ঘটনাকে নিয়েই নয়, সব অত্যাচার, প্রবঞ্চনা আর অন্যায়ের বিরুদ্ধে এই ক্ষোভের বহিঃপ্রকাশ। গোটা সমাজকে মানুষ হিসাবে মেয়েদের না বলা শোনার অভ্যাস করতে হবে। এইটাই আজকের দিনে আমাদের কাছে চ্যালেঞ্জ। এক আধিপত্যবাদের মনোভাব, কর্তৃত্বের মনোভাব, স্বৈরাচারের মনোভাব, যে মনোভাবে মনোভাব শেষ কথা বলছে, আরে পাঁচটা মাইকের আওয়াজ বেশি হলে আদর্শ পরিষ্কার হয়ে যায় না। দুটো দামি টেন্ট খাটালে যে লক্ষ্যে লড়াই, যে আদর্শের পথে লড়াই, সেই লক্ষ্য, সেই আদর্শ বদলে যেতে পারে না। তার লড়াইটা যখন আদর্শগত পথে হয়, লক্ষ্যটা যখন আদর্শে অবিচল থাকা হয়, সেই লড়াইয়ে জাঁকজমক কতটা আছে তার থেকে বেশি আমাদের কাছে যেটা উপাদান সেটা হলো আমাদের জেদ কতটা আছে আর আমাদের মাথাটা কতটা পরিষ্কার আছে। এই ভারতবর্ষে বাপ ও মেয়ের রেপ করে, তার মানে এটা একটা মানসিকতা। এই ভারতবর্ষে যদি কোনো মেয়ে ধর্ষণ হয় তাহলে সেটাকে ক্লিনিক্যালি এস্টাবলিশ করতে হয় না যে ওটা ওর ধর্ষণ হয়েছে। আমার ইচ্ছের বিপরীতে আমার দিকে তাকানোটাও আমি আমার শ্লীলতা হানি বলেই মনে করি। সমাজ এগোচ্ছে, এগোবে, প্রযুক্তিও এগোচ্ছে, এগোবে, কিন্তু তাই বলে যতগুলো বিকৃত মানসিকতা আছে সেই মানসিকতাকে নিয়ে কেউ প্রভু সেজে বসে আমাদেরকে প্রেসক্রিপশন রেডি করে দেবে, সেইটা আমরা মানতে পারি না। আজকে আর্জি করে রাতভর ডাক্তার মেয়েটির রেপ হলো বলে রাজ্যের শাসক বলছে যে তুমি রাতে বেরিও না। এ ভারতবর্ষে তো বাপও মেয়ের রেপ করে, তাহলে কি আমি আমার বাবার সাথেও বাড়িতে থাকবো না? এ পশ্চিমবঙ্গে নিদান যে তুমি যে ফ্লোরে থাকবে সেই ফ্লোরেই জল খাবে, সেই ফ্লোরেই তুমি বাথরুমে যাবে। তোমার ক্যাম্পাসে কে ঢুকবে, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী, আসলে তৃণমূল কংগ্রেসের দৌড় যতদূর তার বুদ্ধিও ততদূর। তাই তিনি এই প্রেসক্রিপশন করেছেন 17 দফাতে। তিনি বলে দিচ্ছেন, আমার ক্যাম্পাসে কে ঢুকবে তার শ্বাসের পরীক্ষা হবে, তার সোয়াবের টেস্ট হবে, তারপরে সে ঢুকবে। আমার এখানে দুটো প্রশ্ন, কলকাতা থেকে শুরু করে গ্রাম মফস্বলে যারা রাস্তায় রাত আর দিন কাটাতে বাধ্য হয়, একটা পুটুলিতে সংসার যাপন করতে বাধ্য হয়, তার ক্যাম্পাসে ঢোকার জন্য কে সোয়াব টেস্ট আর কে নিঃশ্বাসের টেস্ট করাবে? কে? আর একটা কাজের জায়গায় কর্মক্ষেত্রে ধরে নিন আমি যদি আজকে একটা দিদিমণির কাজ পেয়ে যেতাম, তাহলে কি আমি আমার মাস্টারমশাইকে সন্দেহের চোখে দেখতাম যে এর সাথে আমার কাজ করা উচিত নয়, এ আমার মাস্টারমশাই, ইনি আমার পিতৃসম, ইনি আমার দিকে নোংরা দৃষ্টিতে তাকাচ্ছেন? আসলে অপরাধকে, অপরাধ প্রবণতাকে ঘুরিয়ে এইটাকেও একটা জেনারেলাইজ করার চেষ্টা করা চলছে। এই লড়াইটা তারই বিরুদ্ধে। আর আরজিকর ঘটনাতে এ তো পরতে পরতে দুর্নীতি, এ কোথায় দুর্নীতি নেই? पहले तो सुना गया था कि हॉस्पिटल में जो गार्बेज निकलता है वो म्युनिसिपैलिटी से और कॉर्पोरेशन से आता है और वही गार्बेज सेंटर पे ले जाता है। यहाँ तो ये सुनने को मिला कि मेडिकल কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ তিনি ওই গার্বেজ বিক্রি করে নিজের পকেট গরম করেছেন। সেদিনও স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি ছিল। 100 পাতা দুর্নীতির, 1000 পাতা দুর্নীতির রিপোর্ট कहां पर है? नहीं मालूम? हेल्थ डिपार्टमेंट को नहीं पता? পশ্চিমবঙ্গের প্রতিমন্ত্রী যিনি স্বাস্থ্যের আছেন, যিনি পূর্ণমন্ত্রী আছেন, তারা জানেন না? কে দিয়েছেন? আপনারা? না। কোন রুগী? না। কোন পলিটিক্যাল অর্গানাইজেশন? না। কোন ক্লাব, কোন গোষ্ঠী, কোন ব্যক্তি? না। যিনি হাজার পাতা দুর্নীতির রিপোর্ট প্রিন্সিপালের বিরুদ্ধে দিয়েছেন, তিনি আরজিকর হসপিটালের একজন কর্মী, স্বাস্থ্যকর্মী, এবং তিনি একটি ডিগনিটি হোল্ড করেন সেই ধরনের একজন কর্মী। কোথায় গেল হাজার পাতা দুর্নীতির রিপোর্ট, যেটা ভিজিলেন্সে পড়ে সেখানে আজকে ধুলো বসছে। একজনকে ধরে নিল, जिसका नाम है সঞ্জয়। আজকে पूरा हॉस्पिटल চত্বরে जहां पर भी जाइए, 2 रुपए का टिकट लेकर उनमें से 150 रुपए जोड़ना पड़ता है, तब जाके हॉस्पिटल के डॉक्टर के रूम तक जाया जा सकता है। কিন্তু সেই হসপিটালেরই একটা ইনফেকশাস ডিপার্টমেন্ট, একটা সংরক্ষিত সুরক্ষিত ডিপার্টমেন্ট, সেখানে একটা সিভিক ভলেন্টিয়ার নিজের বাপ চোদ্দ পুরুষের জমিদারি ভেবে কানে হেডফোন গুঁজে রাত 3টের সময় ঘোরাঘুরি করছে। জবাব দিতে হবে না পুলিশ মন্ত্রীকে? জবাব দিতে হবে না তৃণমূলকে? যে ডেড বডিটা যখন পুড়িয়ে দিলেন, কেন তার বাড়ির বাপ মা কাকা কাকিমা নিজের পক্ষে একটা ব্লাড রিলেশনের মানুষের একটা সই থাকবে? সরে আসতে পারবেন জবাবদিহি থেকে? কোন আক্কেলে পুলিশকে নিয়ে চলে গেলেন ওর বাড়িতে পয়সা দিতে? আরে সব বাপ মা নিজের ছেলে মেয়ের লাশের সৌদা করে না, এটা আনিস খানের বাবা আর আরজি করে ডাক্তারের মা বাবা বুঝিয়ে দিয়েছে যে সব লাশকে কেনা যায় না। তারপর উনি প্রকাশ্যে বললেন যে আমি 10 লাখ টাকা দিতে পারি। মা বাবারা বললেন যে ওনারা আগেও টাকা দিতে চেয়েছেন, ঘোষণাও করলেন। তিনি ব্যাখ্যা করছেন যে আমি টাকা দেবার কথা এরকম এরকম বলিনি। তাহলে যাকে টাকা দিয়ে পাঠিয়েছিলেন তিনি কেন সামনে এসে বলছেন না যে না, আমি তো টাকা দিতে যাইনি? তাহলে আপনার নাম খারাপ করার জন্য আপনারই পুলিশ ডিপার্টমেন্টে যদি কেউ গেছিল, তিনি বলে দিন যেটা দিদিমণির কোনো দোষ নেই। কিন্তু আরজিকর হসপিটালের প্রিন্সিপাল, তিনি যখন হসপিটালের ভেতরে ঘুরে বেড়াতেন, একজন সরকারি কর্মী, একজন সরকারি হসপিটালের মেডিকেল কলেজের একজন প্রিন্সিপাল, তিনি কিন্তু আবার নিজের পকেটের টাকা দিয়ে নাকি কোন দুর্নীতির টাকা দিয়ে নিজের চারপাশে নিরাপত্তা রক্ষীদেরকে রেখে আর সেই কাজ করতেন, বাউন্সার রাখতেন, আমরা জানি না। পরে যখন তাকে টেবিলে জিজ্ঞাসা করা হচ্ছে तो आप कहाँ से आए हैं, तो वो बोलते हैं कि आपको कैफियत हम नहीं देंगे, हमको दीदी भेजी है, सीएम का नंबर है, उनसे पता कीजिए कि কেন আমি আরজি করে প্রিন্সিপালের চারিদিকে ঘুরি। বুঝতে বাকি থাকছে? বুঝতে যদি বাকি থাকছে, আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা অনেকে আছেন যারা গ্রামে স্কুলে পড়াচ্ছেন, একবার গ্রামের মায়েদেরকে, মহিলাদেরকে জিজ্ঞেস করুন যে গোটা ভারতবর্ষের হেলথ সিস্টেমে, গোটা পশ্চিমবঙ্গের হেলথ সিস্টেমে আমাদের পশ্চিমবঙ্গের মায়েরা কেমন আছেন? আপনারা আমাদের শিক্ষক শিক্ষিকা, বাড়িতে যখন সকাল 10টায় স্কুলের ভাত খাইয়ে মারা স্কুলে পাঠিয়ে দিত, আর বিকেল 5টায় যখন বাড়িতে আসতাম, তখন মা ঠাকুমা এরা বলতো যে এই মাঝখানের সময়টায় মা হোক, বাপ হোক, ঠাকুমা হোক, বাড়ির গার্জেন হোক, স্কুলের ভেতরে যারা আছে তারাই, তারা যা বলবে সেটাই তোমার কাজ, সেটাই তোমার আগামী দিনে জীবনে চলার পথ। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, rural hospital, medical health centre, মহকুমা health centre, hospital, state general হসপিটালগুলোতে যদি পারেন আপনারা আপনাদের স্কুলে যে বাচ্চারা আসছে, তাদের যারা গার্জেনরা আছে, একবার তাদের সাথে কথা বলে দেখুন। যা প্রতিদিন দুর্নীতির কথা কানে আসছে, সেই কথা কানে এলে এবারে গা গুলোচ্ছে, ভয় করছে, উৎকণ্ঠা তৈরি হচ্ছে, আতঙ্ক তৈরি হচ্ছে। বাঁচতে পারবো তো এই পরিবেশে? একটা পোয়াতি মা, তার ডেলিভারি ডেট হয়ে গেছে, হসপিটালে ভর্তি, লেবার রুমে নিয়ে চলে গেছে, বাচ্চার মাথাটা তার বাইরে বেরিয়ে চলে এসেছে, কিন্তু ডাক্তার দুটো হাত দিয়ে মাথাটা ধরে মায়ের পেট থেকে বাচ্চাটা বের করে দিচ্ছে না। কেন? क्योंकि हॉस्पिटल में ग्लव्स का सप्लाई नहीं है और पेशेंट पार्टी को দু জোড়া গ্লাভস আনতে বলেছে, সে দুটো গ্লাভস আনছে না। তাই ডাক্তার পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে যে বাচ্চাটা যেমন করে হোক মাই বের করে দিক, আমার হাতে গ্লাভস নেই, আমি বাচ্চাটার মাথা ধরে টেনে বার করতে পারছি না। আপনারা ট্যাক্স দেন না? আপনাদের ডিএ হলো?
ডিএ হয় না।
সরকারের কাছে পয়সা আছে? তাহলে কেন হবে আমাদের হেলথ সেন্টারগুলোর, কেন হবে আমাদের হসপিটালগুলোর এই অবস্থা? তার মানে এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে, মর্গে দেহ পাচার হয়, কঙ্কাল পাচার হয়, অঙ্গ প্রত্যঙ্গ পাচার হচ্ছে। ফাঙ্গাসওয়ালা স্যালাইন দিয়ে মেটিয়াবুরুজের 20 জন শ্রমিকের চোখ নষ্ট হলো। এক্সপায়ারি ডেটের ওষুধ, স্যালাইন বিক্রি করে দিচ্ছে, গার্বেজের সাথে প্রেজেন্ট ডেটের ওষুধ বিক্রি করে দিচ্ছে। আর সরকারের কাছে নতুন করে লাইসেন্স পেয়ে যাচ্ছে ওই আমার জেলা পশ্চিম বর্ধমান, পানাগড়, কাঁকসাতে সনকা নামক হসপিটালটা, দিদিমণির ভাইপো আর তার সঙ্গে যারা আছে তাদের নাম জড়িয়ে আছে ওই হসপিটালে। আর যাদেরকে আজকে আইএমএ সাসপেন্ড করছে, তারাও এদের চক্রগুলোর সাথে যুক্ত আছে। তাই এই লড়াই শুধুমাত্র একটি মেয়েকে তার দোষীদেরকে শাস্তি দেবার জন্য নয়, এ লড়াই আজকে সমাজকে ফিরে গড়ে তোলার জন্য। এ লড়াই এ গোটা সমাজকে, ভবিষ্যৎ প্রজন্মকে, বর্তমান প্রজন্মকে সাহসী করে গড়ে তোলার জন্য। এ লড়াই মানুষের সুস্থভাবে বেঁচে থাকার জন্য, তার যা নিড, তার যা ডিমান্ড আর গভর্নমেন্টের যে সাপ্লাই, তার মাঝখানে যে বিস্তর ফারাক, এই ফারাককে মিটিয়ে দেওয়ার জন্য এই লড়াই। এই গোটা সমাজকে নতুন করে বুনে একটা নতুন ভারতবর্ষ, নতুন পশ্চিমবঙ্গ দেবার লড়াই। আর সেই লড়াইয়ে শিক্ষক শিক্ষিকারা ছাড়া এই লড়াইয়ে আমরা হয়তো একটা দিন গাড়ি আটকাতে পারি, কিন্তু শেষ বিচারে জিততে গেলে আপনাদের পরামর্শ, আপনাদের হাত এবং আপনাদের সহযোগিতা। এই গোটা রাজ্যের সমস্ত এই ছাত্র, যুব, মহিলা, কৃষক, ক্ষেত মজুর যে যেখানে লড়ছে, কেউ গোষ্ঠীতে লড়ছে, কেউ ব্যক্তিগতভাবে লড়ছে, যার কোমর নুয়ে গেছে তিনিও এসেছেন। আর যে বাচ্চাটা এখনো পর্যন্ত ভালো করে we want justice বলতে পারছে না, সেও যেন কানে এটা তার মুখস্থ হয়ে গেছে, যেমন একটি বাচ্চা মেয়ের মুখস্থ হয়ে গেছে। তার দিদিকে জিজ্ঞেস করছে যে এত কেন পড়ছিস? ওর দিদি বলল, বিকালে মাস্টার আসবে, মাস্টার মশাই এসে যদি পড়া না পারে তাহলে মাথায় গাঁটটা দেবে। একটি ক্লাস 5-এর বাচ্চা মেয়ে বলছে, বেশি পড়িস না, ধর্ষণ হয়ে যাবে। তাহলে নয় গো, এ আমাদের আতঙ্ক। যে বাচ্চা মেয়েগুলো, যে বাচ্চাগুলো এতদিন পর্যন্ত দেশের পতাকা, দেশের জাতীয় গান, অঙ্ক, বাংলা, ইংরেজি শিখত, তারা আজকে ক্লাস 3-4 থেকে ধর্ষণ নামক শব্দটা শুনে শুনে তাদের কানে মুখস্থ হচ্ছে। কিন্তু পাল্টা এটাও তারা শিখছে যে অন্যায় হলে জাস্টিসের জন্য লড়াই করতে হয়, তাতে যদি দাদু দিদারও হাত ধরে রাস্তায় অন্ধকারে বেরোতে হয়, এটাও শিখছে। তাই আক্রমণ আছে, তার পাল্টা লড়াইও আছে। আর সেই লড়াইয়ে আসুন সবাই মিলে একসাথে থাকি। আমার আপনাদের কাছে শেষ অনুরোধ, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরতে। উৎসব কারো বাবার জমিদারি নয় যে কাউ ফিরতে বললেই ফিরবো আর ফিরতে না বললে ফিরবো না। আমাদের উৎসব হবে দ্রোহের উৎসব, আমাদের উৎসব হবে প্রতিবাদের উৎসব, আমাদের উৎসব হবে বিপ্লবের উৎসব। আর উৎসব শেখাতে লাগে না, এটা আমাদের মধ্যে ইনস্টিংক্ট আছে, আমরা শিখে যাই, কিন্তু কখনো কখনো এই শেখাকে ছড়িয়ে দিতে হয়। তাই শিক্ষক শিক্ষিকাদের কাছে আমাদের আবেদন, এবছর একটা জামা কাপড় একটু কম দামে কিনুন, এবছর একটা দিন পাড়ায় বাড়ির লোকজনদেরকে নিয়ে একটু কম বেরোই, এবছর একটা দিন ফুচকা স্টল থেকে শুরু করে রেস্টুরেন্টে একটু কম খাওয়া দাওয়া করি, এবছর আমার আত্মীয় পরিজনকে একটু কম উপহার দিই, এবছর আমার রং চুন করা, ঝাড়াই পোছাই করা, আমার ঘর, আমার পাড়া, আমার কলতলা, আমার কোচিং সেন্টার, আমার বাস স্ট্যান্ড, আমার কোনো সাইকেল রিক্সা স্ট্যান্ডে আমরা আমাদের প্রতিবাদের কথা, we want justice, we demand for justice, fight for justice, নির্যাতিতার দোষীদের শাস্তি চাই বলে আমরা আমাদের কথাকে আমাদের দেওয়ালে, আমাদের রাস্তায়, আমাদের পাড়া, আমাদের শহরে, আমাদের গ্রামে আমরা লিখে দিই। তাই যারা বিপ্লবকে, প্রতিবাদকে, দ্রোহকে ভয় পাচ্ছে, তাদের বুকে ভয়টার পার্মানেন্ট অ্যাড্রেস করে দেবার জন্য এই শারদ উৎসব, যাতে ওদের ঘরে ভয় ঢোকানোর জন্য যাতে আমাদের কাছে মূল সময় হয়ে ওঠে, তার জন্য আসুন আমরা সবাই মিলে এই কাজে, এই পুজোর 4টা দিন আর তার আগের কতগুলো দিন আমরা যাতে এই কাজে নিয়োজিত থাকতে পারি, এক থাকতে পারি, রাস্তায় থাকতে পারি, তার প্রতিজ্ঞা, শপথ, অঙ্গীকার এবং আপনাদের কাছ থেকে পরামর্শ সহযোগিতা পাবার আশা করে, প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি।